চাল ডাল এ তো একেবারে খিচুড়ির রেসিপি। হ্যাঁ বন্ধুরা, আজকে এই খিচুড়ির রেসিপি দিয়েই এমন একটা স্কিন কেয়ার করে তোমাদেরকে দেখাবো, যেটা একবার যদি বিশ্বাস করে ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু আর স্কিনের সমস্যার জন্য কোনো টাকা খরচ করতে হবে না তোমাদের পার্লারে গিয়ে, আর সারা জীবনের মতো নিশ্চিন্ত হতে পারবে। প্রথমে নিয়ে নিচ্ছি একটা বাউল। এই বাউলের মধ্যে আমাদেরকে প্রথমে নিতে হবে ওটস। ওটস দিয়ে কিন্তু যেমন ভালো খিচুড়ি হয়, তেমন ভালো স্কিন কেয়ারও হয়। তার মধ্যে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো, তার সাথে নিয়ে নিচ্ছি কস্তুরি হলুদ। পরিমাণটা দেখে নিও, কস্তুরি হলুদ না থাকলে নর্মাল হলুদও নিতে পারো। এরপর দিয়ে দিচ্ছি মুসুরের ডাল, তারপর দেব মুগ ডাল, এগুলো কিন্তু সব শুকনো। তার মধ্যে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। চিনি গুঁড়ো করা না থাকলে গোটা চিনিও দিতে পারো। এবার এগুলোকে সব একসাথে একটা ব্লেন্ডিং জারের মধ্যে নিয়ে ভালো করে ব্লেন্ড করে রেখে দেব। এটা কিন্তু তোমরা দিনের পর দিন একটা ড্রাই কৌটোতে স্টোর করে নিতে পারো। আমি কিন্তু এই যে প্রসেসটা আজকে দেখাবো, সেই প্রসেসটাতে যে স্কিন কেয়ারের যে প্যাকটা তৈরি হবে, সেটা অন্তত সপ্তাহে আমি দুবার আমার সারা শরীরে আর মুখে ব্যবহার করে থাকি। এটা কিন্তু আমি স্টোর করে রাখবো একটা কন্টেনারে। এখান থেকেই আমি 2 চামচ মতো একটা অন্য বাউলের মধ্যে তুলে নিলাম। তার মধ্যে দিয়ে নিচ্ছি কিছুটা দুধ, কাঁচা দুধও নিতে পারো বা বয়েল করা দুধও নিতে পারো। ভালো মতো করে পেস্টটাকে তৈরি করে নেব। বেশি পাতলা হলে ওর মধ্যে আরেকটু গুঁড়ো অ্যাড করে দিও। অনেকে কিন্তু আবার এর মধ্যে ফিটকিরিও অ্যাড করে, তোমরা চাইলে সেটাও করতে পারো। মানে সব জিনিসগুলো কিন্তু একদম ড্রাই অ্যাড করতে হবে। একটু ঘন হয়ে আসলে এই পেস্টটাই হবে আমাদের মেইন পেস্ট। এর মধ্যে এত বেশি হাই প্রোটিন, ভিটামিন সি, চালের গুঁড়োতে জানো স্কিন কতখানি চকচকে হয়, চিনিতে স্কিন কতটা গ্লোয়িং হয়, চকচকে হয়, বেসনে স্কিন পরিষ্কার হয়, দুধে স্কিন ময়শ্চারাইজ হয়, পরিষ্কার হয়, আর ডালের মধ্যে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, যেটা স্কিনে প্রোটিনকে প্রচুর পরিমাণে বৃদ্ধি করে, মুখের কোলাজেনটাকেও বাড়ায়। এবার এই যে পেস্টটা তৈরি হলো, এর মধ্যে কিন্তু জিনিসগুলো গোটা গোটাই থেকে গেছে, কারণ একদম মিহি পেস্ট কিন্তু হবে না আমরা যেই জিনিসগুলো নিয়েছি। এতে কি হয়, স্কিনের ভেতরে একটা এত ভালো এক্সফলিয়েশন হয়। প্রথমে যখন এটাকে লাগাবো, কোনো ঘষে ডলে বা মাসাজ করার কিন্তু কিচ্ছু দরকার নেই। শুধু মুখের উপরে এই পেস্টটাকে লাগিয়ে রেখে দেবো 7 থেকে 10 মিনিট। 7 থেকে 10 মিনিট পরেই এটা এমনভাবে টাইট হয়ে শুকিয়ে যাবে, যেটা তোমরা নর্মাল টাওয়াল দিয়ে কিন্তু ঘষে ওঠাতে গেলে স্কিনের ওপর হার্শ হবে। ঠিক এইভাবেই হালকা হাতে লাগিয়ে দেব। আর যখন শুকিয়ে যাবে 7 থেকে 10 মিনিটের মধ্যে, এটাকে যখন আমরা জল দিয়ে ধুতে যাব না, তখনই কিন্তু এটার এক্সফলিয়েশন হবে, মানে মুখটা স্ক্রাব হবে অটোমেটিক্যালি।
আমার কথা শুনে একটা বার এই প্রসেসটা ট্রাই করেই দেখো। প্রতিটা জিনিসই কিন্তু আমাদের ঘরে থাকে। আর এটা যখন তুলবে মুখটাতে এতটা আরাম লাগে, জল দিয়ে ঘষে ঘষে তুলবে, এত সুন্দর একটা স্ক্রাবিং হবে। এবার তোমরা রেজাল্টটা নিজেরাই দেখো। মুখটা ধুয়ে এসছি, মুখটা কতটা ধপধপে পরিষ্কার লাগছে, এক্সফলিয়েশন হয়েছে, মুখটা রেডিশ হয়ে গেছে কারণ ব্লাড সার্কুলেশন হয়েছে, আর একটা ইনার গ্লো এসছে। এটাতে কিন্তু মুখের ওপর থেকে দাগ ছোপ, বয়সের দাগ, বয়সের ছোপ, রিঙ্কেল, প্রতিটা জিনিস কিন্তু মুছে যাবে। তোমরা যদি 40 বছর বয়সের হও, তোমাদের কিন্তু দেখতে 25 থেকে 30 বছরের মতো লাগবে। এরকম হতে কে না চায় তোমরা বলো? তাই বলছি একবার ঘরে এই উপায়টা তৈরি করেই দেখো। আর ট্যানিংয়ের কথা বলছি, একবারেই কিন্তু ট্যান তোমাদের রিমুভ হয়ে যাবে। মুখের সাথে সাথে কিন্তু গোটা শরীরে তোমরা এটা ব্যবহার করতে পারো। স্নানের সময় সাবানের বদলেও অবশ্যই ব্যবহার করতে পারো। তাহলে এটা একবার অবশ্যই ট্রাই করো।